আর আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই সত্য সামনে আসবে, সেই দিনটা আসছে। সিবিআই সম্ভবত দোষীদের ডাকতে শুরু করেছে, প্রিন্সিপালকে ডেকেছে, সিপি ভুল স্টেটমেন্ট দিয়েছেন, তাকেও ডাকা উচিত।
সিবিআই যেমন সন্দিগ্ধ যারা দোষী বা যারা তাদেরকে ডাকতে আরম্ভ করেছে, প্রিন্সিপালকে ডেকেছে। আমরাও চেয়েছি যেটা যে সিপি প্রথম ভুল স্টেটমেন্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন তাকেও ডাকা উচিত, কারণ সুখেন্দুবাবু ওই কথা বলেছেন, বাধ্য হয়েছেন তার বিবেকের তাড়নায় বলতে। আমার মনে হয় ডাকতে ডাকতে যখন মুখ্যমন্ত্রীকে ডাকবে তখন সত্য সামনে আসবে, সেই দিনটা আসছে।
বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি মুখ খুলেছেন সিবিআই তদন্ত নিয়ে। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করছে, একের পর এক নিরাপত্তা রক্ষী, নার্সিং স্টাফ এবং তাদেরকে ডাকা শুরু হয়েছে। কুড়ি জনের বয়ান রেকর্ড হয়েছে পরপর তিন দিন। সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই আধিকারিকেরা। আর তা নিয়ে দিলীপ ঘোষ এবার বলছেন, মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই সত্য সামনে আসবে, সেই দিনটা আসছে। সিবিআই সম্ভবত দোষীদের ডাকতে শুরু করেছে, প্রিন্সিপালকে ডেকেছে, সিপি ভুল স্টেটমেন্ট দিয়েছেন, তাকেও ডাকা উচিত। অর্থাৎ কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলকে ডাকা উচিত, এমনটা দাবি করছেন দিলীপ ঘোষ। তিনি এও বলছেন, মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই সত্য সামনে আসবে, সেই দিনটা ক্রমশ এগিয়ে আসছে। সিবিআই সম্ভবত দোষীদের ডাকতে শুরু করেছে, প্রিন্সিপালকে ডেকেছে, সিপি ভুল স্টেটমেন্ট দিয়েছেন, তাকেও ডাকা উচিত। আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, আপনি শুনলেন দিলীপ ঘোষ তিনি বলছেন যে সত্য সামনে আসতে শুরু করেছে, মুখ্যমন্ত্রীকে সিবিআই তদন্তের জন্য ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, এমনকি সিবি সিপিকে, কলকাতার সিপিকে তাকেও জিজ্ঞাসাবাদ করা উচিত।
আমি আগেই আপনাদের চ্যানেলে বলেছিলাম যে এই নিদারুণ ঘটনা সামনে রেখে বিজেপি সঙ্গে সিপিএম আছে, তারা ঘোলা জলে মাছ ধরতে শুরু করে দিয়েছে এবং তারা আসল ঘটনাকে ঢাকার জন্যে এবং যে যারা দোষী তাদের ফাঁসির দাবি থেকে সরে এসে শুধু রাজনৈতিকভাবে একটা ষড়যন্ত্রের রাস্তায় চলছে। আজকে তারা বলতে পারছে যে যারা দোষী তাদের ফাঁসি দিতে হবে। তারা বলছে যে হাইকোর্ট কেন একুশ দিন সময় দিল ওই প্রাথমিক রিপোর্ট দেওয়ার জন্য সিবিআই কে, এত দেরি কেন? তারপরে কবে ফাইনাল রিপোর্ট হবে, তারপর কবে হিয়ারিং হবে, মামলা হবে, দোষী কবে শাস্তি পাবে, সেসব দিকে কিন্তু বিজেপি কোনো দিকে বলছে না। যারা হাসপাতাল ভাঙচুর করলো তাদের সেই ঘটনার নিন্দা পর্যন্ত করলো না।
সেই জন্য বলছি, বিজেপি আর সিপিএম এখন উঠে পড়ে লেগেছে বাংলাকে অশান্ত করব, আর আসল ঘটনার দোষীদের শাস্তির বদলে রাজনৈতিকভাবে ঘোলা জলে মাছ ধরব। আমরা তীব্র নিন্দা করছি এই রকম নিম্নমুখী রাজনীতির। আমরা বলবো এই ঘটনা নিয়ে রাজনীতি বন্ধ করা উচিত। সমাজের অবক্ষয়কে আটকাতে গেলে রাজনৈতিক নেতাদের কখনো কখনো ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠতে হয়।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু।
কিন্তু দিলীপ।